কাছ থেকে তাদের দোয়া কামনা করছি। আপনারা তাদেরকে দোয়া করবেন, যারা আপনাদের জন্য পরিশ্রম করেছেন। এই নজরুল ইসলাম ইমাম সাহেব, খতিব সাহেব, আমরা বিদায় দিচ্ছি না, কিন্তু খতিব থেকে উনি নিজে অবসর নিচ্ছেন। আমরা কিন্তু ওনাকে বিদায় দেয় নাই। উনি ওনার বার্ধক্যগত কারণে উনি আর এই কাজটুকু চালাতে পারবেন না বিধায় উনি বিদায় নিচ্ছেন। আমরা উনি থাকতে উনি আরেকজনকে বাড়ির বড়ুয়া মুফতি মাওলানা ইকরামুল হক, আপনারা যে বলে চিনবেন, সেটা হলো বাগড়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ফজলুর রহমান সাহেব, আনোয়ার ফজলুর রহমান আনোয়ার সাহেব। আনোয়ার সাহেব আমাদের এলাকায় অনেক মাহফিল করছেন, উনি আমাদের হাসাইছেন, দোয়া করছেন। উনার জামাতা আমি বয়স হয়েছে, বার্ধক্য হয়েছে, জানি আমি আর কদিন হয়তো দূরে থাকবো। যদি আমি একটা আবেদন করতে চাই, আজকের এই ইমাম সাহেব যিনি আজকে থেকে খতিবের দায়িত্ব নিলেন, আপনি যদি আপনার কোনো বিশেষ কোনো আপনার সমস্যা না হয়, আমরা কিন্তু আপনাকে আশা করি আজীবন আপনি একটু কথা বলেন। আমি ওনাদের কথা আদায় করলাম, ইমামটা নিলাম। এখন কথা বাড়ানো তো পারে, অনেক কথাই বলার আছে, কিন্তু বলার মতো বিদায়, বিদায় মানে এটা কি বলবো, এটা কিন্তু আসলে বিদায় খুব করুণ ইতিহাস, করুণ কথা। আমাদের যুব সমাজের প্রচেষ্টা ওনার উপযুক্ত যা দরকার ছিল এটা আমরা করতে পারি নাই, যুব সমাজ পারে নাই। তারপরও যথাযথ চেষ্টা করা হয়েছে। আপনাকে ছোট ভাই তাদের পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে, বাজারের পক্ষ থেকে আপনাকে আমরা 1 লক্ষ টাকা উপহার প্রদান করলাম। আর শোনেন, আজকে আমাদের এই হাফেজ সাহেবকে মিলাদের বাজার 2000, 2000 টাকা। আমাদের বর্তমান খতিব সাহেবকে তো আমরা এখন আপনাদের সামনে দুটি
আসলে আজকের এই আমার চাকরি থেকে, মানে এই খেদমত থেকে অবসর গ্রহণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং বর্তমান এই মসজিদের খতিব সাহেব এবং বাজার কমিটির সদস্যবৃন্দ, মসজিদ কমিটির সদস্যবৃন্দ এবং যুব সমাজ, সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আসলে আমি শুরু থেকেই, যেদিন থেকে এই মসজিদের মাটির ঘর থেকে খেদমত আরম্ভ করেছি, এই পয়সার জন্য, টাকার জন্য আমি আপনাদের কাছে খেদমত করিনি। খেদমত করেছি কি যে আমার এলাকায় একটা মসজিদ আমি নামাজ অন্য টাকা হলে পড়তাম, কিন্তু আমি আপনাদের খেদমত করেছি পয়সার জন্য না। তো এই পর্যন্ত আপনাদের খেদমত করে আসছি। এখন আমি অবসর আপনাদের এই খেদমত থেকে, আপনাদের মাঝে আবার আমি আছি, থাকবো ইনশাআল্লাহ। তো এই খেদমত চলাকালীন অবস্থায় অনেক মুরব্বিয়ানে কেরাম আমাদের মাঝে নাই। আল্লাহ যেন ওনাদেরকে জান্নাত নসিব করে দেয়। আল্লাহুম্মা আমিন। এবং যারা বয়স্ক আছেন, চলতে পারেন না, আজকে এই অনুষ্ঠানে আসতে পারেন নাই, তাদেরকে আল্লাহ যেন কি হায়াতের মধ্যে বরকত দান করে এবং তাদেরকে যেন পূর্ণ সুস্থতা আল্লাহ তাআলা কি দান করে, আল্লাহুম্মা আমিন। আর যারা আমরা আজকের এই মসজিদ কমিটির সভাপতি সাহেব, সদস্যবৃন্দ এবং বাজার কমিটির সভাপতি এবং সদস্যবৃন্দ, যুব সমাজের প্রতি আমি কৃতজ্ঞ, আমি ধন্যবাদ জানাই তারা যে আমাকে এই মুহূর্তে এতটুকু করার আমার কোনো, কাউকে আমি বলিও না, কারো কাছে আমি বলিও নাই যে আমি কি আমাকে কোনো অনুষ্ঠান করতে হবে না। এটা আমার গ্রাম, আমার প্রতিষ্ঠান, অনুষ্ঠান হোক আর না হোক, এটার মধ্যে আমি আছি এবং থাকবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি সকলকে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য কি দোয়া করি প্রত্যেককে যেন আল্লাহ তাআলা কি হায়াতের মধ্যে বরকত দান করে। এমনকি এই বাজার মসজিদ হচ্ছে আমাদের কি কেন্দ্রীয় মসজিদ। আমি যেটা চাইছিলাম যে একটা সুন্নি আলেম আবার দিয়ে যাওয়ার জন্য, হয়তো আল্লাহ তাআলা কি কবুল করেছে। আমি চাই এই মসজিদে